সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা যারা ঘুরতে পছন্দ করেন আপনাদের জন্য আমার এই ভিডিও। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। দর্শক, এটি পুবাইল একটি পিকনিক স্পট এবং শুটিং স্পট। এখানে ভালো লাগার মতো অনেকগুলো জায়গা আছে। দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি অনেক বড়, এক ভিডিওতে হয়তো দেখাতে পারবো না। দেখতে পাচ্ছেন চমৎকার গাছের আদলে একটি ঘর বসার জন্য। এখানে কোনো ছাউনি দেওয়া হয়নি। যে শেডটা আছে ওই শেডের উপরে গাছগুলোকে এমনভাবে তারা লাগিয়েছে যে গাছটাই একটা চতুর্দিকে সুন্দর করে দেখতে পাচ্ছেন একটা বেড়া হয়ে গেছে, মানে একটা দেয়াল হয়ে গেছে গাছের। মানে অসাধারণ সবুজের মাঝে আপনি এভাবে ভিতরে বসে গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন বন্ধুদেরকে নিয়ে। এবং আপনার এই চতুর্দিকের লোকেশনগুলো এবং জায়গাগুলো সত্যি অসাধারণ। সবুজে ঘেরা একটি জায়গা দেখতে পাচ্ছেন, অসাধারণ। রাস্তাটি দুপাশে কি সুন্দর সবুজ গাছ ঘেরা। আমরা আসলে এই ব্যস্ত সময় সবাই আসলে শহরে ব্যস্ত থাকি, যে ধুলো বালু, মাঝে মাঝে একটু ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে আসলে যদি এই ধরনের জায়গায় যান, একটু নির্মল আবহাওয়া, একটু ফ্রেশ অক্সিজেন আমরা আসলে নিতে পারবো। জাতীয় পাখি দোয়েল। এটি একটি বাংলো এবং এই বাংলোটি কিছুটা হলো যে আপনার পুষ্কুনির ভিতরে। আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন পাশেই পুষ্কুনি লেক। আপনি এই বারান্দায় বসে সুন্দর একটি ভিউ উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আরও ভিডিও দিব, আপনারা এই এই জায়গার সবগুলো লোকেশন দেখতে পাবেন। একটি ভিডিওতে দিলে হয়তো অনেক বড় হয়ে যায়, অনেকেরই সময় শর্ট। তো সবাই ভালো থাকবেন, সুখে শান্তিতে থাকবেন। আল্লাহ হাফেজ।